সব সময় তো আসলে ঘরেই বসে থাকা হয়, সময় পেলে উইকেন্ডে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরতে বের হওয়া উচিত আমার মনে হয়। তাই আমরা চেষ্টা করি বাচ্চাদের নিয়ে একটু বের হতে, মনটাও ফ্রেশ হয়, নিজেদেরও একটু ভালো লাগে, একটু ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম কাটানো হয়, সব মিলিয়ে সুন্দর একটা সময় কাটে। সুন্দর একটা সময় নিয়েই আজকের আমার ব্লগটা সাজানো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে আমরা আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে যাইতেছি। ওই জায়গায় যে রাইডে উঠবো আর আসার সময় কিছু খাবো, আর আমরা ওখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে গোসলও করবো। So let's go.
Voice over তো রায়ানের দেওয়ার কথা ছিল, কিন্তু রায়ান আসলে কনফিউজড হয়ে যায় ভিডিওর ভয়েসে সে কি বলবে, সেজন্য আমাকেই ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি। আমরা এসেছিলাম আসলে রায়ানের বাবার অফিসের বাসায়, তো ওইখান থেকেই মূলত আমরা ঘুরতে যাচ্ছি। ওর বাবার অফিসের বাসায় আসলে দেখা যায় ফ্রাইডেতে আসা হয়, তো বিকেলবেলা আমাদের নিয়ে একটু ঘুরতে বের হয়, কারণ কাজের চাপ ওই সময়টা একটু কম থাকে সেজন্য। আজকে আমরা যাচ্ছি আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর করেছে, একদম প্রাকৃতিক একটা পরিবেশে। আমি এর আগেও দুই তিনবার গিয়েছি, বাট এখন যেহেতু রেগুলার ব্লগ করা হয় না, তাই ওইভাবে আর ভিডিও করা হয় নাই। ইদানিং যেহেতু আমি আমার পেজটা আবার রিওপেন করেছি, তাই আর কি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আজকে আমরা ওখানে গিয়ে কী কী করলাম। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি রিসোর্টে। সুন্দর একটা পার্ক অ্যান্ড রিসোর্ট, এখানে থাকারও ব্যবস্থা আছে। আর বাচ্চাদের জন্য তো কি বলবো, অনেক মজার মজার রাইড আছে। বাচ্চারা আসলে অনেক এনজয় করবে এখানে আসলে। আমার বাচ্চারা তো খুবই মজা করে এখানে আসার পর। অনেক রাইডসে উঠে, প্লাস আপনার সুইমিং পুল আছে, রেস্টরুম আছে, যার যা খুশি সে তাই করতে পারে। খাবার দাবারের সুব্যবস্থা আছে। খুবই সুন্দর জায়গাটা। এখানকার অনেক মানুষই এখানে আসে দেখা যায়, ঢাকা থেকেও অনেক লোকজন দেখতে আসে, ঘুরতে আসে। এরিয়াটা বেশ বড় আর অনেক ফান অ্যাক্টিভিটিস দিয়ে ভরপুর আর কি। আপনারা চাইলে সময় করে এক সময় আসতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার এখানে কি কি আছে। আর এত সুন্দর সুন্দর গাছপালা, গাছপালা দিয়ে ভর্তি একদম একদম গ্রিনারি। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই অনেক ধরনের ফুল ফুটে আছে, প্লাস অনেক ধরনের গাছ লাগানো। আর বেশ করে নদীর পাড়ের যে জায়গাটা, ওইটা আমার সবচেয়ে বেশি পছন্দ।
অনেক ভালো লাগে। আর যদি বাতাস থাকে তাহলে তো কথাই নাই, এত ভালো লাগে আপনি একবার বসলে ওইখানে উঠতে মন চাইবে না, এত ভালো লাগে পরিবেশটা। তো আমরা আগে আশেপাশে ঘুরে নিচ্ছিলাম, যদিও আমি এদিকটায় ঘুরেছি কারণ তিন চারবার আসা হয়ে গেছে অলরেডি। আজকে যেহেতু ভিডিও করব তাই আবার এদিকটায় যাচ্ছি। তো বাচ্চাদের জন্য ছোট একটা চিড়িয়াখানার মতো করা আছে, তো ঘুরতে ঘুরতে আমরা ওই দিকটাই যাচ্ছি। রায়ান যাচ্ছে খরগোশকে ঘাস খাওয়াতে, তো রায়ান পাতা ছিঁড়ে ছিঁড়ে খরগোশকে খাওয়াবে, ওটা দেখানোর জন্যই আমাকে মূলত ডাকতেছিল। তো চলেন যাই, দেখি রায়ান কি করে। যেমনটা বলেছিলাম, দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল, নয়নতারা ফুল দিয়ে একদম এই পাশটা ভরে আছে। আর রায়ান দু একটা পাতা ছিঁড়ে ছিঁড়ে খরগোশকে খাওয়াচ্ছিল। জায়গাটা বেশ বড়, অনেক বড় একটা এরিয়া, আর এখানে অনেক বড় একটা অডিটোরিয়ামও আছে। কিন্তু
যাও সামনে যাও, একটু পাশে যাও।
যায় না, একটা দৌড় দিই।
অনেক
অনুষ্ঠান হলে অনেক সময় বড় জায়গায় করে না, এক রুমে দুই দুইজন মিলে এইভাবে।
সূর্যের আলোটা সেই লাগতেছে। জায়গাটা অনেক বড়। ওটা কি ময়ূর না পাখি? হরিণ ঘরে ঢুকে গেছে।
আমরা এখানে এতবার এসেছি যে সবাই আমাদের অনেক পরিচিত হয়ে গেছে। তো আমরা একদম নিজেদের মতোই ঘুরে বেড়াই, মনে হয় যে নিজেদের কোনো পরিচিত জায়গায় এসেছি এরকম লাগে। আর এই যে এই পাশ দিয়ে যাচ্ছিলাম নদীর পাড়ের দিকে, তো এখানে ছোট ছোট করে ঘরের মতো করা হয়েছে।
হুম।
প্রত্যেকটা ঘরের একটা করে নাম দিত।
জায়গাটা এত বড় যে হাঁটতে হাঁটতে আর রাস্তা শেষ হয় না। নদীর পাড় মনে হচ্ছে অনেক দূরে। তো সামনে দেখতে পাচ্ছেন একটা পানির ফোয়ারা, ওই দিকটায় আমরা যাচ্ছি। ভাবলাম কয়েকটা ছবি টবি তুলি। আর ভাইয়া আমাদের বেশ ভালো সময় দেয় এখানে আসলে, আমাদের সাথে সাথেই থাকে। আর বলতেছিল যে মাঠের দিকে বসেন, এই দিকটায় ছবি বেশ ভালো আসে। তাই আমরা মাঠের দিকে যাচ্ছিলাম। মাঠে অনেক লোকজন বসে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন অনেক ঝাউ গাছ লাগানো হয়েছে, এগুলো বড় হয়ে গেছে। আর ছোট ছোট অনেক চারা ঝাউ গাছ লাগানো হয়েছে এ বাম পাশে, এগুলো বড় হলে তো আরও অনেক সুন্দর লাগবে। আর রায়নের বাবা একটু মাঠে বসে নিল, সে টায়ার্ড হয়ে গেছে আর সে অসুস্থ, তারপরও আমাদের নিয়ে ঘুরতে বের হয়েছে। এই তো কি আর করার, আমরা তো ঢাকাতে একদম বন্দি থাকি, বের হতে পারি না। যেহেতু শুক্র শনিবার রায়ান জায়ানের স্কুলটা বন্ধ থাকে, তাই আমরা চেষ্টা করি শুক্র শনিবার এই দিকটায় থাকার। শুক্রবার এখানে থেকে শনিবারে আবার চলে আসি। যদিও জার্নিটা অনেক কষ্টকর হয়ে যায়, অনেক যানজট থাকে রাস্তায়, তারপরও আমরা একটু খোলামেলা ঘুরতে পারবো বিধায় এখানে চলে আসি। এই যে দেখেন কি সুন্দর নদীর পাড়, এত সুন্দর লাগে কি বলবো। আমরা একদিন স্পিড বোটেও ঘুরেছিলাম, অনেক দূর পর্যন্ত যাওয়া যায় স্পিড বোটে করে, অনেক দূর পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসে, অনেক মজা লাগে। আর এত বাতাস লাগে কি আর বলবো। এই নদীতে একদিন বোটে করে একদম পাঁচ নদীর মোহনায় চলে গিয়েছিলাম, ওই দিন তো আরও বেশি ভালো লেগেছিল। সেদিনের ভিডিও থাকলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু আসলে ওই সময় ভিডিও করা হয় নাই। আর এই যে আজকে তেমন বাতাস নেই, তবে আকাশে চাঁদ আছে। তো পূর্ণিমার আগের দিন সুন্দর একটা চাঁদ উঠেছে আকাশে। এখনও যদিও সন্ধ্যা হয়নি, তারপরও চাঁদ উঠতেছে, দেখা যাচ্ছে আর কি। আর অনেকে বসে আছে, আজকে শুক্রবার, অনেক লোকজন এসেছে, অনেক ভিড় এই দিকটায়। আর এখানে কয়েকটা স্টলও আছে, আপনারা কিছু কিনতে চাইলে বাচ্চা কাচ্চার জন্য খেলনা হাবিজাবি সব পাওয়া যায়। আর খাবারের দোকানও আছে। এখানকার খাবারের টেস্ট মোটামুটি ভালো, বাচ্চারা পছন্দ করবে, আপনারাও পছন্দ করবেন। এখানে একটা দুধ চা হয়, অনেক মজা। তো আমরা এখানে আসলে প্রায় দুধ চাটা খেয়ে থাকি, বিশেষ করে রায়নের বাবা, সে আবার চা প্রেমী, চা কফি তার অনেক পছন্দ। আর এই যে দেখেন নদীর পাড়ে হালকা বাতাস, পানিতে হালকা ঢেউ দিচ্ছে। তবে সন্ধ্যার পরে জায়গাটা আরও বেশি ভালো লাগে। সন্ধ্যার পরে আসলে লোকজন সব চলে যায়, আমরা একটু বেশিক্ষণ থাকি, একদম পার্ক বন্ধ হওয়ার আগ পর্যন্ত। মনে হয় একদম লাস্ট গেস্ট আমরাই থাকি পার্কে। তো আমরা যাওয়ার সময় বা যাওয়ার পরপরই পার্কটা বন্ধ হয়। এখন তো অনেক ভিড়, অনেক কোলাহল, তাই ভয়েস দিতে হচ্ছে, না হয় নর্মালি কথা বলতাম। আর এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো অনেক সুন্দর, কালারফুল। বাচ্চারা আসলে আসলে আপনাদের একটু বিরক্ত করবে, কিছু না কিছু কিনে দিতে হয় ওদের।
তারপরেও ভালোই লাগে। দোকান না থাকলেও আবার ভালো লাগতো না, বেশি খালি খালি লাগতো, মনে হতো যেন কি যেন নাই। আর এই যে একটা ফুলওয়ালা মামা আছে, সে ফুলের মালা নিয়ে ঘুরে বেড়ায়। কেউ হাতে মালা পরে, কেউ মাথায় পরে। আমি একটা নিয়েছিলাম মাথায় পরার জন্য, তো আমি সেটা আবার জায়ানকে দিয়ে দিয়েছি। জায়ান অনেক এনজয় করেছে।
রায়ান, উনি গাছে পানি দিতেছে, এখানে তো কোনো গাছ নাই। এত পানি দিছে যে গাছ মইরা শুকায় গেছে। পানি বেশি দিয়ে ফেলাইছে, এই জন্য গাছ উদা হয়ে গেছে। আপনি কাজটা ঠিক করেন নাই। এই যে এই জায়গাটা, এই ছবিটা সুন্দর হবে। রিদিয়ারা কত জায়গায় আসতে চায়, ও আসলো না। আসলে চা চা আসছে, চা।
কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, যদিও বোঝা যাচ্ছে না, আমি একটু লাইটিং বাড়িয়ে দিয়েছি। মাগরিবের সময় হয়ে এসেছে প্রায়। আর এদিকে আমাদের চাও চলে আসছে। আর জায়ান উঠে এসেছে আমার হাত থেকে ফুলের মালাটা নেয়ার জন্য। তো মালাটা আমার মাথায় ছিল, তো জায়ান সেটা এখন নিয়ে যাবে। আর এই যে রায়ানের এখন মুড অফ হয়ে গেছে। রায়ান কখন সুইমিং পুলে ভিজবে, কখন রাইডে উঠবে, সেই দুঃখে চিন্তায় ওর মন খারাপ।
নাম তুলবো না, না।
বলবেন তো চা খান,
হ্যাঁ
চা ঠান্ডা হয়ে যাবো গা, চা চায় চিনি দেওয়া না, চিনি দিয়ে।
রাখেন তো চার ছবি তুলি। সরি, চার কালারটা সুন্দর হয় এখানে। জানি ফুলটা দাও তো বাবা, একটা ছবি, একটা ছবি তুলে দিয়ে দিব, ছবি তুলে দিয়ে দিব বলছি না।
তাড়াতাড়ি পড়, ফুল পড়বো।
নাও, নিয়ে যাও, নিয়ে যাও, ফুল নিয়ে যাও। হাসো তো তোমরা দুজনে। এইটা ছবি হইলে ভালো আসবো। এতক্ষণ কোনো হাসি ছাড়া ছবি সব। রায়হান হাসো।
আমরা বসে বসে একটু ফটো সেশন করলাম, চা খেলাম, তারপর সুন্দর দৃশ্য দেখছিলাম। ওই যে ঝাউ গাছের ফাঁক দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, যদিও খুব ভালো দেখা যাচ্ছে না এখনো। আর মাগরিবের আজান পড়তেছিল, চারদিক শুনশান হয়ে আসতেছে, নীরবতা, অনেকে বের হয়ে যাচ্ছে। আমরা যদিও একটু আগেই এসেছি।
মা চলো,
সন্ধ্যা হয়ে গিয়েছিল,
মা চলো।
কিন্তু দাঁড়াও, ওয়েট, লাইটিং এর কারণে চাঁদ দেখা যাচ্ছে না, কিন্তু আজকে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কি
নতুন।
এখন যদিও আধার নেমে এসেছে, কিন্তু লাইটিংয়ের কারণে অন্ধকার লাগছে না। আর পানির ফোয়ারাটায় লাইটিং তো আরও বেশি সুন্দর লাগতেছিল। এখনও অনেকে ছবি তুলতেছিল এখানে দাঁড়িয়ে। এই যে চারপাশে এখনও বেশ লোকজন আছে, সবাই সবার ফ্যামিলির ছবি টবি তুলতেছে। আমরাও একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার বাচ্চারা এখন সুইমিং পুলে নামবে। আগে তারা সুইমিংয়ে গোসল করবে, তারপরে রাইডে উঠবে, তা না হলে আর রক্ষা নাই। যদিও সুইমিংয়ে নামানো ওদের একদমই উচিত হবে না। এক সপ্তাহ হয়েছে সবাই জ্বর থেকে উঠেছি মাত্র, কিন্তু কে শোনে কার কথা। তারা সুইমিং করবেই, আজকে প্রিপারেশন নিয়ে এসেছে। ওর বাবা কখনো সুইমিংয়ে নামে না আমাদের সাথে, বাট আজকে ওর বাবাকেও নামতে হবে, সেইভাবেই প্ল্যান করে আসা। দেখা যাক শেষ পর্যন্ত নামে কিনা। আর এই যে এদিকটায় ছিল একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পাশ দিয়েই যেতে হয় সুইমিং এরিয়াতে। সুইমিং এরিয়াটা পার্কে ঢোকার পর হাতের ডান দিকে পড়েছে আর কি। এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সুইমিং এরিয়াতে। এখনও বেশ কয়েকজন লোক গোসল করতেছিল বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমরা ভেবেছি একদম সবাই যখন উঠে যাবে তারপর আমরা নামবো, একদম সন্ধ্যার পরে। তো দু একজন বাচ্চা কাচ্চা নেমে গেছে অলরেডি। আর ওই যে দেখতে পাচ্ছেন রায়ানের আর দেরি সহ্য হয় নাই, চেঞ্জ করে একদম পানিতে নেমে গেছে। আর তেমন কোনো লোকজন ছিল না। ভালোই লেগেছে আজকে ভিজতে, বাট পানিটা এত গরম ছিল কি বলবো, পানিটা একটু ঠান্ডা হলে ভালো লাগতো। আর এই যে এদিকে ছোটদের জন্য ভেজার জায়গা আছে, বাচ্চাদের জন্য। বাচ্চারা এদিকটায় ভেজে যাতে ডুবে না যায় পানিতে, কারণ ওরা তো সাঁতার কাটতে জানে না। তারপরে ওদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আছে, ওরা চাইলে সেটা পরে নামতে পারে। বাট জায়ানকে অনেক জোর করে পরিয়েছিলাম, সে পরে থাকবে না, সো কিছু করার নাই, সেই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে আর ওকে আমরা পাহারা দিই, এই হচ্ছে আমাদের কাজ। আর এই যে রায়ান এদিকটায় সাঁতার কাটতেছে। রায়ান তো সুইমিং পুলে সাঁতার কেটেই সাঁতার শিখে গেছে, ও এখন বেশ ভালো সাঁতার কাটতে পারে। ওর দাদা বাসায়ও একটা পুকুর আছে যদিও, সেখানে আমরা গ্রামে গেলে অনেক সময় নামি, বাট অল্প সময়ের জন্য যাওয়া হয়, অত বেশি নামা হয় না। বাট বিভিন্ন ধরনের সুইমিং পুলে গোসল করেই রায়ান মূলত সাঁতার কাটাটা শিখেছে। আর এখানে পরিষ্কার পানি থাকে, ক্লিয়ার, ভালো লাগে দেখতেও, সাঁতার কাটতেও মজা। আর এই যে আমিও রায়ানের সাথে একটু চিল করতেছিলাম, আর জায়ান এই পাশটায় চিল করতেছে একা একা। ওর বাবা আমাদের একটু ভিডিও করে দিচ্ছিল। সুইমিং পুলে গোসল করতেছিলাম, পানিতে দেখেন কি সুন্দর কালারিং লাইট জ্বলতেছিল, বেশ ভালোই লেগেছে আমাদের কাছে।
তো আমরা মা ছেলে বেশ কিছুক্ষণ ভিজেছি। পানিটা গরম থাকার কারণে অত বেশি ভালো লাগে নাই। যদি বৃষ্টি হতো এই সময়টায় তাহলে হয়তো ভিজে একটু বেশি মজা পেতাম আর কি। রায়ান একটা জাম্প দিবে এখন। তারপর আমরা সুইমিংয়ের গোসল শেষ করলাম। এই তো এই রুমটায় আমরা চেঞ্জ করেছি। বলেছিলাম না এখানে রেস্ট হাউসও আছে, যেহেতু রিসোর্ট তো এখানে মানুষ চাইলে স্টেও করতে পারে, নাইট স্টের ব্যবস্থাও আছে, কেউ থাকতে চাইলে থাকতে পারবে। রুমগুলা বেশ সুন্দর, একদম গোছালো, খুবই সুন্দর। এর আগেও আমি এসেছিলাম। একটা আলমিরা দেওয়া আছে, ওয়াশরুমটা বেশ বড়, তারপর রুমটাও অনেক ক্লিন, আমার কাছে বেশ ভালো লেগেছে, কালারফুল একটা রুম। যাই হোক, আমরা এই তো বের হয়ে এসেছি চেঞ্জ করে। এখন যাব কিছু খাওয়া দাওয়া করতে। ভেবেছি নদীর পাড়ে বসে বসে কিছু খাবো আর কি। যাওয়ার সময় আপনাদের সাথে সুন্দর সুন্দর ফুল গাছগুলো একটু শেয়ার করছিলাম আর দেখাচ্ছিলাম বিভিন্ন রাইডস যেগুলো এখন রায়ান উঠবে। অলমোস্ট লোকজন চলে গেছে, কিছু কিছু লোকজন আছে। এটা হচ্ছে বাম্পার কার, রায়ান এখানে উঠে বেশ মজা পায়। তো এখানে ওরা উঠেছে একবার, আজকে মেবি এদিকটা রায়ান উঠবে না, সে সিলেক্ট করে রেখেছে সে কোথায় উঠবে। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং একটা রাইড হচ্ছে এই বুল রাইডটা। কি যে মারাত্মক, কি বলবো। রায়ান যদিও একবার উঠেছিল এখানে। আর এই যে দেখেন ওপর থেকে নিচ পর্যন্ত যায় একটা রাইড, এটা যদিও অনেক জোরে যায়, অনেক স্পিডে। আর এই যে মেরিগো রাউন্ড বাচ্চাদের জন্য। তারপরে এই যে একটা কি বলে একটা কাপ আছে যেটা খুব জোরে জোরে টার্ন করে, যদিও আমি এটার নাম জানি না। রায়ান এটার মধ্যে একবার উঠেছিল ওর মামুন আঙ্কেলের সাথে, তার তো মাথা ঘুরে বেহাল অবস্থা হয়ে গেছে। আর এই যে এদিকটা আছে বাচ্চাদের জন্য ট্রেন, যদিও বাচ্চাদের সাথে বড়রাও ওঠে। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ব্রহ্মপুত্র রিভার ভিউ রেস্টুরেন্টে। এখানে আমরা এখন খাবার দাবার কিছু অর্ডার দিব, অর্ডার দিয়ে তারপর আমরা বসবো নদীর পাড়ে।
মিল্ক লেমনের যেমন হয় এরকম দিলেই হবে। আর তাহলে লাচ্ছি মিষ্টি মোটামুটি যেটা বাচ্চা খাবে সমস্যা না, মিষ্টি আইস কম দিলেই হবে।
আইসটা একটু কমে দিই। আচ্ছা, একটা লাচ্ছি আইসক্রিম, একটা মিট লেমনেড, একটা চাউমিন, একটা নাগেট, একটা রেগুলার মিট বক্স।
হ্যাঁ, কত টাকা?
একশো পঞ্চাশ টাকা।
খাবার অর্ডার দিয়ে আমরা নদীর ঘাটে এসে বসেছি। বলেছিলাম না রাতের বেলায় নদীর পাড়টা সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর এখন অনেক সুন্দর বাতাস দিচ্ছিল, পরিবেশটা তো খুবই সুন্দর। আর লোকজন অলমোস্ট চলে গেছে, দু চারজন আছে হয়তো, দেখা যাচ্ছে না আর কি। আমরা আমরাই ছিলাম।
আর বসে থাকতে থাকতেই আমাদের খাবার চলে এসেছে, কারণ তেমন কোনো ভিড় ছিল না, টাইম লাগে নাই একদমই। এখানকার চাউমিনটা বেশ ভালো হয়। আর জায়ান এখানে আসলে নাগেটস খায়, আর রায়ান খায় মিট বক্স। আর আমার কাছে মিন্ট লেমনেডটা অসাধারণ লাগে এখানকার। যাই হোক, দেখেন নদীর পাড়ে এখন লাইটসগুলো অফ করে দিয়েছে, আর চাঁদের আলোটা কি সুন্দর লাগতেছিল। পানিতে কি সুন্দর ঢেউ দিচ্ছে, পানির আওয়াজটা কি শুনতে পাচ্ছেন আপনারা? আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, এখন প্রায় রাত নয়টা বেজে গেছে। আমরা ছাড়া আর পার্কের লোকজন ছাড়া এখন তেমন কোনো গেস্টই নাই, নাই বললেই চলে। তো এই যে বের হয়ে যাচ্ছি এখন, একদম নিরিবিলি পরিবেশ। এখানে একটা মোরগ দাঁড়িয়ে আছে, আর এই গাছটা এত সুন্দর ঝাপড়ানো, খুবই সুন্দর লাগতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের গাড়িও রেডি হয়ে গেছে, আমরা এখন চলে যাব। আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো? অনেক দিন পর ভিডিও করেছি, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।